পাঁচটি আয়াতের মধ্যে আরো সুন্দর করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যাখ্যা বিশ্লেষণ করে দিয়েছেন। এই যে আপনি একটু করে চিন্তা করে দেখুন, যেই দুনিয়ার সিসি ক্যামেরার মধ্যে আপনি যদি কোনো কিছু কেউ যদি নিয়ে যায়, সিসি ক্যামেরার মধ্যে রেকর্ডও হয়, কথাও উঠে, এমনি ছবিও উঠে, উঠে নাকি উঠে না? উঠে। এই দুনিয়ার সিসি ক্যামেরা কে বানিয়েছেন? মানুষে বানিয়েছেন। এখন যেই মানুষের বানানো সিসি ক্যামেরার মধ্যে যদি এত সুন্দর করে উঠে, এই যে মানুষের জ্ঞান বিবেক কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। তাহলে আল্লাহর সিসি ক্যামেরাটা কেমন হওয়া প্রয়োজন? আল্লাহর সিসি ক্যামেরা কেমন হওয়া প্রয়োজন সেটা আপনি কোরআনুল কারীম পড়লে আপনি বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন। এই যে আপনাকে যদি আমি বোঝাতে চাই, হাফিজ কোরআন কাকে বলা হয়? যিনি কোরআনুল কারীম সংরক্ষণ করেছে বুকের মধ্যে, এই জন্য ওনাকে হাফেজ বলা হয়। কেননা কোরআনুল কারীম বুকের ভিতরে মুখস্থ রেখে দিয়েছেন, ওনাকে জন্য হাফেজ বলা হয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। সম্মানিত লেখক বৃন্দ, তোমাদের প্রত্যেকের কাঁধের ভিতরে দুই কাঁধে দুইজন আমরা আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে দিয়েছি। এখন আমাদের ভিতরে শোনা যায় এটা ভালো, এটা খারাপ ফেরেশতা। ভালো খারাপ ফেরেশতা হতে পারে? কিছু কিছু মানুষের মুখ থেকে আপনি শুনবেন এটা ভালো, কিন্তু আমরা যে খারাপ আর ভালো করি এটা বলে না, বলে যে ডান কাঁধেরটা ফেরেশতা ভালো, বাম কাঁধেরটা কি খারাপ। এটা হচ্ছে ভুল। কেননা ফেরেশতার কোনো গুনাহ নাই, ফেরেশতা দুজনেই ভালো, ওই কিন্তু নিজে যে বদ আমল করে, গুনাহের কাজ করে, এই ফেরেশতার দায়িত্ব হচ্ছে, আল্লাহ বলেন তুমি গুনাহের কাজ লিখবা, ডান কাঁধের ফেরেশতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব দিয়েছেন ভালো কাজ লেখার জন্য। ওই যে নিজের দিকে আনতে চাচ্ছে না, নিজে যে গুনাহ করে এই জন্য উনি গুনাহ লিখে, তাই বলে এটা খারাপ ফেরেশতা। ফেরেশতা খারাপ হতে পারে না, তাহলে এই কথাটা ভুল। আল্লাহ বলেন ইয়ালামুনা মা তাফআলুন, তুমি যা কিছু করো আপনার মুখের দিকে তাকিয়ে আছে, শুধুমাত্র আপনার মুখ থেকে কি বের হচ্ছে সেটা পুঙ্খানুপুঙ্খানুভাবে এই ফেরেশতা দুজন লিখতেছে। সুবহানাল্লাহ বলেন। ইয়ালামুনা মা তাফআলুন, আপনি যা কিছু করেন না কেন, একেবারে জাররা জাররা পরিমাণ সব কিছু এই ফেরেশতা দুজন সম্মানিত লেখক, ওরা সুন্দর করে লিপিবদ্ধ করে রাখতেছেন। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। কিয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশ হওয়ার পরে ডান হাতে যারা আমলনামা পাবে তারা হলো জান্নাতি, তারা কিন্তু তাদের আমলনামার দিকে তাকিয়ে খুশি হয়ে যাবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আর যাদের বাম হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে তাদের কপালটাই খারাপ, তারা দেখে লজ্জিত হয়ে যাবে এতগুলো মানুষের সামনে কি করলাম। অস্থায়ী জীবন যাপন করতেছেন। আমার নবী হাদিসের মধ্যে বলেছেন, মুসাফির যেভাবে সফর অবস্থায় থাকে, দুনিয়ার জমিনের মধ্যে মুসাফির হিসাবে তুমি একজন মুসাফির মনে করো, তোমাকে অবশ্যই অবশ্যই ইন্তেকাল করতে হবে, তোমাকে অবশ্যই কবরের জগতের মধ্যে যেতেই হবে। এমনকি কেউ আছে কবরের জগতের মধ্যে যাবে না, এরকম কেউ আছেন? হাত উঠান তো একটু। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ অন্য আয়াত দিয়ে দিয়ে দিলেন।